চেনা মানুষ বক বক না করলে হয়, চুপচাপ কি মেকআপ করা যায় বলো তোমরা?
ও বলছিল আমাকে।
হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি রিয়ার রিসেপশন লুক নিয়ে। অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু পোস্ট তো আমাকে করতেই হবে। রিয়ার ব্রাইডাল লুকে অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি, তাই রিসেপশন লুকেও সেই ভালোবাসাটাই পেতে চাই। তার জন্য দেখতে হবে তোমাদের পুরো ভিডিওটা, আর কমেন্ট করে জানাতে হবে তোমাদের কেমন লাগলো।
আমি তো বললাম টাকাটা ইয়ে করিস না।
রিয়ার বেশ কথা বলতে বলতে দেখো হয়েই গেছে, ওর এয়ার ব্রাশ বেশ ছিল।
কল করতে দেবে না।
রিয়া হেয়ার স্টাইলটা একটু সিম্পলের মধ্যেই চেয়েছিল, একদমই কিছু করতে চাইনি, তো সেভাবেই রাখার চেষ্টা করেছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। মেকআপের সাথে ওর শাড়ি, ওর জুয়েলারি কালেকশন সবটাই বলো।
আপ ডাউন কর, টাকা পোজ দে বাবু।
ওর দুদিন দুরকম ওর মানে সব কিছু আলাদা আলাদা করে নিয়েছিল। আর শাড়িটাকে নিয়েও খুব কনফিউজ ছিল যে ওর ওপর কি যাচ্ছে, ওর শাড়িটা কি ওকে ভালো লাগছে না। তো তোমরা একটু জানিও তো শাড়িটা ওকে পরে কেমন লাগছে। মেয়েদের মধ্যে একটু খ্যাপামো ক্লিপ না অ্যাড করলে হয়, তাই একটু অ্যাড করেই ফেললাম। ফাইনাল লুক তোমাদেরও স্পেশাল দিনে তোমরাও যদি এরকম লুক পেতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। আর আমার নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু শুরু হচ্ছে সেপ্টেম্বর থেকে, যেটা আগস্টে কথা শুরু হয়েছিল। তো আমার নিজের পার্সোনাল কাজের জন্য আমাকে কিছু ডেট পিছিয়ে দিতে হয়েছে। তো এটা অনেক রাতেরই ক্লিপ দেখে বুঝতেই। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য এক ব্রাইডকে নিয়ে।